Hello friends, welcome back to my channel. অনেকেই আছে উচ্ছে খেতে চায় না, কিন্তু গরমকালে এইভাবে উচ্ছে চচ্চড়ি রান্না করলে কিন্তু এক থালা ভাত আরামসে খাওয়া হয়ে যাবে। যার জন্য লাগবে হচ্ছে উচ্ছে বা করলা। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিচ্ছি কুমড়ো, আলু আর বেগুন, সবগুলোই কিন্তু লম্বা করে কেটে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল তিন চামচ দিয়ে ওর মধ্যে আমি ডালের বড়ি ভেজে নিচ্ছি কয়েকটা, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে ফোড়ন, তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে, একটু হলুদ দিয়ে দিচ্ছি, তেলটা বেশি ছিটকাবে না। তো করলাগুলোকে বা উচ্ছেগুলো কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু তিতা ভাবটা একদমই থাকবে না। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা কুমড়ো, আলু আর বেগুনটা অ্যাড করব। আগে করলাটা ভেজে নিলে পরে কিন্তু পরে যে জল দেওয়ার পর তিতা ভাবটা বেশি হবে সেটা কিন্তু একদমই হবে না এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো যারা উচ্ছে খেতে চায় না তারা কিন্তু এভাবে রান্না করে অবশ্যই খেতে পারে। তো আমি দিচ্ছি এবার স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ, আর অবশ্যই কিন্তু এর মধ্যে অল্প চিনি অ্যাড করবেন, তাহলে কিন্তু স্বাদটাও খুব ভালো হবে এবং খেতেও ভালো লাগবে, ব্যালেন্সটা ঠিকঠাক হবে। তো এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু লঙ্কা ব্যবহার করিনি, চাইলে কিন্তু আপনারা একটা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো উচ্ছে রেসিপিতে লঙ্কা ব্যবহার করি না আমরা, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তো ভালো করে দেখুন নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো হয়ে গেছে, করলাটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হাফ কাপ জল দিয়ে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে যে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। জাস্ট জলটা দিয়ে দু তিন মিনিট কভার করে ফুটালেই কিন্তু রেডি হয়ে যাবে উচ্ছের তরকারি বা উচ্ছের চচ্চড়ি। তো দেখুন তৈরি হয়ে গেছে উচ্ছে চচ্চড়ি বা তরকারি। জাস্ট দেখাচ্ছি আপনাদের কত সুন্দর নরম হয়ে গেছে আলুটা কাট করে। তো দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো তো আগেই নরম হয়ে গেছে। একটু মাখা মাখা হবে, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর তিতে ভাব কিন্তু একদমই মনে হয় না। যারা যারা উচ্ছে খেতে চান না তারা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু গরমকালে এই উচ্ছে রেসিপি খেতে ভীষণই ভালো লাগে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। প্লিজ কমেন্ট করে জানাবেন and please support my channel.